নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। Rakhi Creation, rojkichunotunhoke। চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে, একদম ঘরোয়া বাঙালি একটা রেসিপি। মাছ তো সবার ঘরে ঘরে বলতে গেলে প্রত্যেক দিনই হয়, আর ডাল সেটাও রোজ হয়। তাহলে চলুন আজ ডাল আর মাছকে একসাথে করে ফেলি। আজ তৈরি করব মুসুর ডাল দিয়ে মাছের মাথা দিয়ে মুসুর ডাল। এর জন্য আমি এখানে একটা রুই মাছের মাথা নিয়েছি আর এই মাছের মাথাটাকে ভালোভাবে ভেজে নিলাম। অবশিষ্ট যে তেলটা ছিল সেটাকে সরিয়ে নিয়ে শুধুমাত্র মাথাটাকে এবার ভেজে নিচ্ছি ওই তেল কড়াইয়ে। মাথাটাকে ভেঙে একটু ভেজে নিচ্ছি, তাতে মাছ ভাজাটা সুন্দর হবে। এবার তুলে রাখলাম। অন্য একটা পাত্রের মধ্যে দিলাম সর্ষের তেল, দিয়ে দিলাম অর্ধেকটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো। এবার সুন্দর করে তেলের মধ্যে পেঁয়াজটাকে ভালোভাবে নাড়াচাড়া করছি। চাইলে এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে দেওয়া যেতে পারে। দিয়ে দিলাম আদা রসুন বাটা, এক চামচ আদা রসুন বাটা দিলাম। এবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দেব হলুদ। সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে টমেটো পিউরি। টমেটো এখানে কেটেও ব্যবহার করতে পারেন। আমি যে টমেটো পিউরিটা ব্যবহার করেছিলাম সেটা টমেটোটাকে সেদ্ধ করে তারপর দিয়েছি। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। একদম দিনের আলোয় শ্যুট করা ভিডিও, কোনো রকম এক্সট্রা আলো কিন্তু ব্যবহার হয়নি। সুন্দর করে কষিয়ে নেওয়ার পর ওই যে মাছের মাথাটা ভেঙে তুলে রেখেছিলাম সেটাকেই দিয়ে দিলাম। একটুখানি কষিয়ে নিয়ে আগের থেকে সেদ্ধ করে রাখা মুসুর ডালটা দিয়ে দিলাম। আপনার যেমন ঘনত্ব পছন্দ সেই অনুযায়ী ডালটাকে সেদ্ধ করে রাখবেন। এক্সট্রা করে ঠান্ডা জল দেওয়ার প্রয়োজন নেই। যদি মনে হয় জল দিতে লাগবে সেক্ষেত্রে গরম জল ব্যবহার করবেন। ডালটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার অপেক্ষা করব ভালোভাবে ফুটিয়ে নিতে। মশলা দেওয়ার পর ডালটাতে ভালোভাবে ফোটাতে হবে, নচেত মশলার গন্ধ থাকবে। আর অবশ্যই মশলাটার মধ্যে ডাল দেওয়ার আগে যাতে ভালোভাবে গন্ধ চলে গেছে কিনা সেটি টেস্ট করে নেবেন। রান্নার মধ্যে কাঁচা মশলার গন্ধ থাকলে আপনার সেরা রাঁধুনির তকমাটা কিন্তু মুছে যাবে, তাই টেস্ট করে নেবেন। ভালোভাবে নাড়াচাড়া করতে করতে মিনিট তিনেক ফুটিয়ে নিলাম। এই পর্যায়ে ঢাকা চাপা দিয়ে একটু কম আঁচে রান্না করে নেব। কিছুক্ষণ পর গ্যাসের আঁচ বাড়িয়ে আবারও একটু ফুটিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম একটু গরম মশলা ঢাকা চাপা দিয়ে।
কিছুক্ষণ পর ঢাকা খুলে নিলাম। এবার আঁচ বন্ধ করে দেব। এটাকে এখন স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণের জন্য রেখে দেব। ততক্ষণে আমরা তৈরি করে নেব সাদা ভাত। আর এটা সাদা ভাতের সাথে খেতে কিন্তু সব থেকে বেশি ভালো লাগে। আর অন্য কিছুর সাথে পরিবেশন করা যায় কি না আমার জানা নেই, আপনাদের জানা আছে কি? থাকলে অবশ্যই আমাদের জানাবেন। কেমন লাগলো মাছের মাথা দিয়ে মসুর ডালের এই রেসিপিটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। Thanks for watching.